হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, SE energy. এই অ্যাপের মাধ্যমে আপনারা চাইলে ঘরে বসেই দৈনিক আয় করতে পারেন। 1268 দিন ধরে এই প্ল্যাটফর্মটি নিরাপদে চলছে। আপনারা চাইলে রিচার্জ করে নতুন প্রজেক্ট ক্রয় করতে পারেন 800 টাকায়, 2300 টাকায়। আমি একটি নতুন প্রজেক্ট ক্রয় করেছি 2300 টাকায়। আপনারা হোল্ডিংসে দেখতে পাচ্ছেন আমার মোট আয় 289 টাকা 3 দিনে। আপনারা নতুন প্রজেক্ট ক্রয় করলে একটি লাকি ড্র পাবেন। এই লাকি ড্র থেকে পেতে পারেন 10 টাকা থেকে 40,000 টাকা। এখানে আমন্ত্রণ জানিয়ে আয় করতে পারেন। আমার অ্যাকাউন্টে বর্তমান ব্যালেন্স আছে, আপনাদের দেখাচ্ছি, 10 টাকা 92 পয়সা। আমি 420 টাকা প্রত্যাহার করেছি। প্রত্যাহারের নিয়ম আছে, সঠিক বাক্স অ্যাকাউন্ট আবদ্ধ করতে হবে, ন্যূনতম উত্তোলনের পরিমাণ 400 টাকা, প্রত্যাহারের ফি 10%, সর্বাধিক দৈনিক তোলার সীমা হলো 25,000 টাকা। আমার প্রত্যাহারটি সাকসেস হয়েছে। উত্তোলনের পরিমাণ 420 টাকা, কর পরিমাণ 378 টাকা। 378 টাকা আমার বিকাশে আসছে, আপনাদের আমি এখনই দেখাচ্ছি। দেখতেই পারছেন আমার বিকাশে 378 টাকা আসছে। যারা ঘরে বসে আয় করতে চান সি এনার্জিতে বিনিয়োগ করতে পারেন। আপনারা যত বেশি বিনিয়োগ করবেন তত বেশি আয় করতে পারবেন। যদি কোনো সমস্যা হয় SE energy marketing ম্যানেজারের সাথে যোগাযোগ করতে পারেন। মার্কেটিং ম্যানেজার হলো সাগরিকা তালুকদার। এই ছিল আমাদের আজকের নতুন ভিডিও। যারা এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তারা লাইক কমেন্ট করে পাশে থাকুন।